আমরা যারা ভোলার মানুষ আছি, আমরা হচ্ছে একটা সিন্ডিকেটের মধ্যে হচ্ছে আমরা যাতায়াত করি। মানে আমরা আমাদের মতো আসলে যাতায়াতের বিপদগ্রস্ত আর 64 জেলার মধ্যে কেউ নেই। ভোলা আপনারা সবাই জানেন যে একটা দ্বীপ, যেটা চারপাশেই হচ্ছে নদী। তা আমাদের যেভাবেই হোক লঞ্চ, তারপরে হচ্ছে ফেরি, এইসবের মাধ্যমে আমাদের যাতায়াত করতেই হয়। আমাদের নদীটা এইভাবে পাড়ি দিতেই হয়। আমাদের কোনো ব্রিজ নাই, এত বছরও আমাদের কোনো ব্রিজ নাই। তো আমাদের ভোলার বেশিরভাগ মানুষই হচ্ছে শহরমুখী, চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, সর্বোপরি হচ্ছে সবাই শহরমুখী। আর তাদের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে ফেরি অথবা লঞ্চ। তা আমাদের বিশেষ করে ভোলার মধ্যে চরফ্যাশনে আমরা যারা থাকি, আমরা হচ্ছে সবচেয়ে বেশি সিন্ডিকেটের মধ্যে দিয়ে চলি। যেমন চরফ্যাশন থেকে যদি লঞ্চ ছাড়ার একটা কথা বলি, সেটা হচ্ছে রোটেশন একটা সিস্টেম চালু আছে। এটা হচ্ছে যখন যেটা থাকবে সেই কোম্পানির দুইটা লঞ্চ থাকবে, অথচ প্রচুর পরিমাণে যাত্রী থাকে। আর আমরা তখন এমন একটা পরিস্থিতির শিকার হই যে হচ্ছে সাপোজ আমাদেরকে যেই ভাড়াতে তারা নির্ধারণ করে সেটাই আমরা দিতে হয়। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে আমাদের কেবিন সিন্ডিকেট। কেবিন সিন্ডিকেটটা হলো যে কোম্পানির যে কেবিন, আপনি যখন বুকিং করার জন্য কল দিবেন তখন তারা বলবে যে কেবিন নাই। আপনি অথচ একজন কোনো পলিটিক্যাল নেতার মাধ্যমে যদি আপনি বুক করেন, তাহলে দেখবেন যে কোনো যদি আপনার পরিচিত থাকে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, মামা খালু চাচা, তাহলে আপনি একটা কেবিন পেলে পেতেও পারেন। আদারওয়াইজ আপনাকে 5-7 দিন আগে ফোন দিবেন, তারা ফোন ধরবে না। তারপরে হচ্ছে ফোন দিবেন, ফোন বন্ধ। এরপরে যখন ফোন দিবেন তখন বলবে যে কেবিন আরো 3-4 দিন আগে বুক হয়ে গেছে। মানে এই 3-4 দিন আগ পর্যন্ত আপনি তাদেরকে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারবেন না। আর 3-4 দিন পরে যখন কন্ট্যাক্ট করতে পারবেন তখন বলবে যে এতদিনে কেবিন বুক হয়ে গেছে। তো আমাদের আসলেই একটা ব্রিজ খুব বেশি দরকার, যা ব্রিজটার মাধ্যমে মনে করেন আমরা এই সিন্ডিকেট থেকে বাঁচতে পারবো, আমরা একটু ভোলার সাধারণ জনগণ একটু সহজভাবে যাতায়াত করতে পারবে, যাদের পার্সোনাল বাইক আছে, প্রাইভেট কার আছে, বা যে কোনোভাবে তারা ব্রিজ থাকলে হচ্ছে ইজিলি তারা চলে যেতে পারবে, দিনাদিন চলে যেতে পারবে। আজকে আমাদের যে লঞ্চে আসছি সেই লঞ্চে মোটামুটি ভালো একটা আমরা খুব বাজে একটা অভিজ্ঞতার শিকার হয়েছি। প্রথমত হচ্ছে লঞ্চ ছাড়ছে হচ্ছে বিকাল 4টায়। তো ভোলা তো আর হচ্ছে যে আমেরিকা থেকে আসতেছিলাম, ভোলা থেকে সদরঘাট আসতে মিনিমাম সর্বোচ্চ কত 8 থেকে 10 ঘন্টা, 11 ঘন্টা, তার তো বেশি লাগার কথা না। সেখানে বিকাল 4টায় লঞ্চ ছাড়ছে হচ্ছে বাবুরহাট থেকে।
সেই লঞ্চ ঢাকায় পৌঁছাইছে এখন অলমোস্ট 9টা 30-35 বাজে, 9টা 15-20-এর দিকে হচ্ছে ঘাট করছে। তো হিসাব করেন অলমোস্ট হচ্ছে প্রায় 14 ঘন্টা, 15 ঘন্টা বা 16 ঘন্টার মতো। তো এত পরিমাণ সময় আমার মনে হয় না যে এশিয়ান কোনো কান্ট্রি থেকে আসতে লাগে। আপনি এশিয়ার কোনো কান্ট্রি থেকে আসতেও এত টাইম লাগে না, যদিও সেটা আমি ফ্লাইটের কথা বলতেছি, কিন্তু তাই বলে হচ্ছে যে লঞ্চ এত সময় লাগবে সেটা নিয়ে অনেক গেঞ্জাম হয়েছে। কারণ সবাই হচ্ছে একটা দিন বাসায় বেশি থাকতে চায়, ছুটি পায় না, বা একদিন দুদিনের ছুটি পাইলে গ্রামে যাওয়া হয় না। সব কিছু মিলায়া হচ্ছে যে মানুষ একটা দিন বেশি থাকার চেষ্টা করছে। যেমন মানুষ গতকাল আসলে হচ্ছে যেটা করতে পারতো, একদিন এসে ঢাকায় রেস্ট নিতে পারতো। তো সেটা না করে যেটা করছে যে আমি এখন লঞ্চ উঠবো, সকাল 5টার মধ্যে পৌঁছে গিয়ে আমি হচ্ছে 9টা 10টায় অফিস করব। তো যাদের বাসা সাভার, গাজীপুর বা গার্মেন্টস শ্রমিক আছে, তো তারা প্রচুর পরিমাণে খেপে অনেক একটা বাজে সিচুয়েশন হয়েছে। তো এটা হওয়ার একমাত্র কারণই হচ্ছে যে লঞ্চ কর্তৃপক্ষ যারা হচ্ছে খুবই স্লো, খুবই স্লো, যেখানে হচ্ছে 15 থেকে 16 ঘন্টা তারা হচ্ছে এই এতটুকু পথ পাড়ি দিতে তারা লাগাইছে। তো আশা করি আমরা খুব দ্রুতই একটা ব্রিজ পাবো, যেটা আসলে আমাদের খুবই প্রয়োজন। আমরা তো আর বাংলাদেশের বাহিরের কেউ না, আমরা বাংলাদেশেরই একটা জেলাতে আমরা বসবাস করি। তাই বলে আমাদেরকে সব দিক থেকে যে এতভাবে অত্যাচার বা এত বৈষম্যর শিকার আমরা হচ্ছি, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আজকে যারা অফিস করার কথা ছিল, এতদিন বন্ধের পরে আজকে যদি অফিসটা মিস দেয়, তাহলে তাদের অফিসে কি পরিমাণ প্রবলেম হবে।